আপনারা তো আনসার, আপনারা তো অন্য কিছু না। আমাদের যশোরের একটা কথাই আছে, ধান বুনিলে পাট জ্বালায় না, ডিঙ্গি নৌকায় দাঁড় খাটে না, তালের ডুঙ্গায় কখনো বাদাম চলে না। তা আপনারা তো আনসার, আপনারা তো অন্য কিছু না। আমাদের প্রবাসীদের কথা ভাবেন, আমরা 10 বছর, 20 বছর, 30 বছর এই প্রবাসে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আমরা দেশে রেমিটেন্স পাঠাই। তারপরেও আমরা এয়ারপোর্টে হয়রানির শিকার হই, বিভিন্ন অফিস আদালতে আমরা হয়রানির শিকার হই। এই কোটা আন্দোলনে আমরা পুরো 1.5 কোটি প্রবাসী আমরা রেমিটেন্স বন্ধ করে দিয়ে ছাত্রদের পাশে ছিলাম। এত কিছুর পরেও আমরা প্রবাসীরা কখনো তো আন্দোলনের কথা আমরা মুখে আনি না। আজ পর্যন্ত কোনো সরকার এই প্রবাসীকে তো বলতে পারেনি যে এই যে তোমাদের একটা প্রবাসী কার্ড দিলাম, এই কার্ডে তোমরা একটু সম্মান পাবে। তারপরেও তো আমরা কোনোদিন, আমরা 1.5 কোটি প্রবাসী, আমরা আন্দোলন করলে আমরা অনেক বড় আন্দোলন করতে পারি। তারপরেও তো কোনোদিন আমরা দেশের বিরুদ্ধ হয়ে আমরা আন্দোলন করলাম না। আপনারা যে আন্দোলনটা করলেন, দেশের অবস্থাটা এখন কি? সারা দেশের মানুষ বন্যায় ভাসছে। আমরা প্রবাসীরা মানুষের কাছে ভিক্ষা করতেছি দেশের জন্য। দেশের মানুষ ভিক্ষা করতেছে যারা পানির নিচে ডুবে গেছে, যে তাদের একটু বাসস্থান, তাদের কিছু খানার ব্যবস্থা, তাদের কিছু কাপড়ের ব্যবস্থা করা যায় কিনা। আর আপনারা সচিবালয় ঘেরাও করেছেন, আপনাদের সরকারি পদ দিতে হবে। আফসোস ভাই, আপনাদের নিয়ে আমার একটাই আফসোস যে এমন একটা সরকার দরকার আমাদের। আমার আব্বা এই গল্পটা অনেকবার বলেছে যে একবার শিক্ষকরা আন্দোলন করেছিল এরশাদের আমলে, তাই এরশাদ তখন ঘোষণা দিয়েছিল, সব কটারে নিয়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করো। তা আপনারা যে কাজটা করলেন, এই জাতি কখনো ভুলবে না। আপনাদেরও বঙ্গোপসাগরে নিক্ষেপ করা দরকার ছিল। আন্দোলন করা কোথায় যাচ্ছে? আন্দোলন তো হারিয়ে যাচ্ছে না। এখন তো দেশের দুরবস্থা, তাদের পাশে দাঁড়ান, পরে যেই আন্দোলন করেন।